নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজ হচ্ছে সোমবার আর এখন বিকেল 5টা বাজে, সেই কারণেই সকলকে শুভ সন্ধ্যা বললাম। আর আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আমার এই পাশে কুহু ঘুমাচ্ছে, ওই পাশে কুট্টু ঘুমাচ্ছে। কুহু কিন্তু মানে দুষ্টুমি বেশি করছে, ঘুমাচ্ছে কই, ঘুমাচ্ছিল, উঠে গেছে, এখন উঠে গেছে। আর আমিও না ঘুমিয়ে গেছিলাম 5 মিনিটের জন্য, আমার চোখটা লেগে এসেছিল, আর হচ্ছে সাথে সাথে উঠে পড়েছি। এই যদি দুপুরবেলা ঘুমাই না, সারা রাত্রিতে আর ঘুম ধরে না, ওই প্যাঁচার মতো বসে থাকতে হয়, চোখগুলো গোল গোল করে বের করে প্যাঁচা সেজে বসে থাকতে হয়। তো আজকে সন্ধেবেলাতে আমাদের একটা বার্থডেতে ইনভাইট আছে, পাশেই যে আমাদের রিলেটিভ বাড়ি আছে, কিছুদিন আগে যে বাড়িতে বার্থডে সেলিব্রেশন হলো, যেখানে গেছিলাম আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেই বাড়িতেই যার বার্থডে ছিল তার বোনের, মানে কুট্টুর বোনের, কুট্টুরও বোন হবে, কুট্টুর বোনের আজকে বার্থডে সেলিব্রেশন আছে। তো সেইখানে আমাদের ইনভাইট আছে, সেইখানে আমরা সবাই যাব। তো তার আগে একটু কুহুকে উঠিয়ে চোখ মুখ ধুয়ে জল খাইয়ে দিই ওকে, তারপরে আমরা সেইখানে যাব আর আপনাদের সাথে সেটা শেয়ারও করব।
আমি আর কুহুসোনা একদম রেডি হয়ে গেছি বার্থডে পার্টিতে যাওয়ার জন্য, আর কুট্টু আগেই রেডি হয়ে চলে গেছে। আর এইখানে হচ্ছে কুহুসোনা ওর ঠাম্মার সাথে কথা বলছে, ওর ঠাম্মা ওকে রাগাচ্ছে আর ও হচ্ছে রেগে যাচ্ছে, রেগে গিয়ে ওর ঠাম্মার সাথে কথা বলছে। এইখানে দেখুন কী রকম করে কথা বলছে। আর আমি যেই টাইমে এখানে ভয়েস দিচ্ছি, ঠিক বার্থডে 2 দিন পরে, ঠিক সেই মুহূর্তেও কিন্তু আমার বুকে ব্যথা ছিল। তো ডাক্তার দেখিয়ে এসেও আমার সাথে সাথে বুকে ব্যথা কমেনি, ওষুধ খেয়েও 2 দিন পরে হচ্ছে হালকা হালকা বুকে ব্যথা ছিল, একেবারে একদমই কমেনি, যে একবারে কমে যাবে সেটা হয়নি, একটু একটু বুকে ব্যথা ছিলই। তো সেই মুহূর্তে আমি ভয়েস দিচ্ছি। আর এখানে দেখুন সব কিছু সাজানো গোছানো একদম কমপ্লিট। আর এই পুচকে সোনাটা মাথায় যে একটা চূড়ার মতো জিনিস পরে আছে, তারই আজকে বার্থডে। আর তার কিছুদিন আগে তার দিদির বার্থডে ছিল, তার দিদি পাশেই বসে আছে, আর পাশে কুট্টু কুহু দুজনেই বসলো। এখানে হচ্ছে এখনও কেক কাটা হয়নি, আর কুহু কি করছে, চেষ্টা করছে দূর থেকে কেকটাকে ফু দেওয়ার। আমি ওকে বলছি একদম ফু দেবে না, তো যাই হোক ও আর ফু দেয়নি। প্রথম অবস্থায় ও হচ্ছে ক্যান্ডেলটাকে ফু দিয়ে নেভানোর চেষ্টা করছিল। এবার চলছে কেক কাটা পর্ব।
এখানে কেক কাটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাচ্চারা যেটুকু আনন্দ করে এই স্প্রেগুলো নিয়ে, ফোমগুলো নিয়ে, সেগুলো নিজেরাও মেখে আমাদেরকেও মাখিয়ে একেবারে ভূত বানিয়েছে দেখুন। আর আপনারা হয়তো ভাবতে পারেন বার্থডে বাড়িতে খাওয়া দাওয়া করেছে, তার ফলেই হয়তো গ্যাস হয়ে অ্যাসিডিটি হয়ে বুকে ব্যথা হচ্ছে। আসলে তা না, আমার বুকে ব্যথাটা সন্ধেবেলা থেকেই শুরু হয়ে গেছিলো, চিনচিন চিনচিন করে বুকে ব্যথা করছিল। তো রাত্রিটা বাড়ার সাথে সাথে বেশি হচ্ছিল। আর এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আমি কিন্তু বুকে ব্যথার জন্য এখানে একটুও কোনো খাবার খাইনি, বুকে ব্যথাটা বাড়বে বলে। আর এটা এখন পরের দিন দুপুরবেলা, মানে মঙ্গলবার দুপুরবেলা, বিশ্বকর্মা পুজোর দিন। তো প্রচণ্ড এই টাইমে আমার বুকে ব্যথা, আমি স্থির থাকতে পারছি না, কি করব? তবুও তো বাচ্চাকে খাওয়াতেই হবে, কিছু করি আর না করি বাচ্চাদের খাওয়াতেই হবে। ছোট বাচ্চা থাকলে যেটা আর কি বাচ্চার মায়েদের হয়, বাচ্চাদের দেখাশোনা করতেই হবে, একা হলে পরে যা হয় আর কি। এই টাইমে প্রচণ্ড বুকে ব্যথা, আর কুহুও সেটা বুঝতে পারছে কিন্তু সেই কারণে দেখুন ও আমার বুকে ব্যথার জন্য চোখগুলো ছলছল করছে, মানে বুকে ব্যথা দেখে ইস পিস করছি আমি, ও ভীষণ কান্নাকাটি করছিল। তো আমি বলছি নাও মা, আমার কিছু হয়নি, তুমি খাও। তো আমি ডাক্তার দেখাতে বেরিয়েছি, বেরিয়ে এখানে হচ্ছে রাস্তার ধারেই দেখি একটা বিশ্বকর্মা পুজো হচ্ছে। তো সেখানে একটু টুক করে মানে মানে যেতে যেতেই একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে লিফটে যেখানে ডাক্তার দেখাবো, তো থার্ড ফ্লোর লিফটে করে উপরে এসেছি। আর এখানে এত পেশেন্ট দেখুন, অনেকগুলো ডাক্তার বসেছে, একটা ডাক্তারের পেশেন্ট এতগুলো না, কিন্তু প্রায় 4-5টা ডাক্তার বসেছে এখানে। তো সেই মুহূর্তে এখানে যে বসে আছি সেই মুহূর্তটাতেও আমার প্রচণ্ড ব্যথা হচ্ছিল বুকে। তো কুট্টুর বাবা গিয়ে বলাতে আমাকে তাড়াতাড়ি ডাক্তার দেখে নেয়।
বন্ধুরা, এইমাত্র ডাক্তার দেখিয়ে এলাম, এখনও প্রচণ্ড বুকে ব্যথা করছে। 5 রকম ওষুধ দিয়েছে, দিনে 4 রকম খেতে হবে, রাতে 5 রকম খেতে হবে। তো ওষুধগুলো এখনও খাইনি, এসেই শুয়ে পড়েছি, এত বুকে ব্যথা করছে সেই কারণে। তো এখন একটু কিছু খেয়ে ওষুধগুলো খাবো, একবারে রাতের ওষুধ যে 5 রকম ওষুধ আছে সেটাই খাবো। তো ডাক্তার কি বললো না বললো, কি টেস্ট করতে দিয়েছে সেগুলো এর পরের ভিডিওতে বলবো। আর একটা নয় ভিডিও বানাবো, সেই ভিডিওতে বলবো। তবে বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুভরাত্রি। যে কথা বলছি না, কথা বলতেও ভীষণ কষ্ট হচ্ছে, বুকের মধ্যে শুধু খচ খচ করে লাগছে। শুভরাত্রি বন্ধুরা।